Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, একটি ভাই আমার কাছে কমেন্ট করছেন, উনি বলতেছেন ভাইয়া এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে একটি ভিডিও তৈরি করেন তৈরি করেন এমপ্লয়মেন্ট ভিসাটা মূলত কি, কিভাবে যেতে পারি আমরা এমপ্লয়মেন্ট ভিসায়। তো এই ভাইয়া কমেন্টটি করছেন, এই বিষয় নিয়ে আজকে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে। এখন বর্তমানে কিন্তু দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসাটাই চালু আছে, ভিজিট ভিসা চালু আছে। তবে ভিজিট ভিসা যদি আপনি যান, ভিজিট ভিসা গিয়ে কিন্তু ভিসা লাগাইতে পারবেন না। কোম্পানিতে কিন্তু অলরেডি ভিসা, সব কোম্পানিতে ভিসা লাগানো বন্ধ করে দিছে। দুবাইতে বলুন, শারজাতে বলুন, আবুধাবিতে বলুন, সব জায়গাতে কিন্তু কোম্পানিতে আর ভিসা লাগানো যাচ্ছে না ভিজিট ভিসা গিয়ে। তবে আপনি এমপ্লয়মেন্ট ভিসায় যাইতে পারবেন। এমপ্লয়মেন্ট ভিসাটা কি মূলত, কত টাকা লাগে এমপ্লয়মেন্ট ভিসা থেকে যাইতে বাংলাদেশ থেকে, তো এই বিষয় নিয়ে কিছু তথ্য শেয়ার করবো আজকে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যারা এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে জানেন না বা এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে জানতে চাচ্ছেন যারা, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে জানতে পারবেন আর কত টাকা খরচ হতে পারে এমপ্লয়মেন্ট ভিসা যাইতে। এখন কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে এমপ্লয়মেন্ট ভিসা যাওয়া যাচ্ছে, বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি যাইতে পারেন। এমপ্লয়মেন্ট ভিসা যাইতে কিন্তু তিন লাখ থেকে সাড়ে তিন লাখ, চার লাখও লাগতে পারে। বিভিন্ন এজেন্ট কিন্তু বিভিন্ন রকম টাকা নিয়ে থাকে, এটা কিন্তু একদম ফিক্সড না। এজেন্টের মাধ্যমে যদি আপনি যান, এজেন্টরা কিন্তু এক এক এজেন্ট এক এক রকম টাকা নেবে। সাড়ে তিন লাখ, চার লাখও নিতে পারে, কেউ কেউ সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকাও দেওয়াও যায় দুবাইতে। আমি যখন ছিলাম ফার্নেক কোম্পানিতে যারা গেছে, ফার্নেক কোম্পানি সম্পর্কে অনেকে হয়তো জানেন, হয়তো ফার্নেক কোম্পানিতে এমন মানুষ আছে তারা পাঁচ লাখ খরচ করে গেছে ফার্নেক কোম্পানিতে। তাদের বেতন ধরছে এগারোশো টাকা, বারোশো টাকা। ক্লিনারের কাজে বারোশো টাকা বেতন হয় না। ফার্নেক কোম্পানি অলরেডি অলরেডি হয়তো জানেন যে ফার্নেক কোম্পানি কিন্তু ক্লিনার কোম্পানি মূলত। তো এমপ্লয়মেন্ট ভিসা যারা যাইতে চাচ্ছেন বর্তমানে যাইতে পারেন। এমপ্লয়মেন্ট ভিসায় যাওয়াই এখন ভালো হবে বর্তমানে। ভিজিট ভিসায় গিয়ে কিন্তু আপনি কোনো কাগজপাতি করতে পারবেন না। আর এমপ্লয়মেন্ট ভিসাটা এখন বর্তমানে বাংলাদেশিদের জন্য চালু আছে, বিভিন্ন দেশের জন্য কিন্তু এমপ্লয়মেন্ট ভিসাটা চালু আছে। দুবাইতে যে ওয়ার্ক পারমিট ভিসাটা বলা হয়, ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু দুবাইতে দুই হাজার আট সালের দিকে চালু ছিল। দুই হাজার আট সালের দিকে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওয়ার্ক পারমিট ভিসা হয়তো আপনারা অনেকেই হয়তো জানেন যে মালয়েশিয়ায় যারা যাচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, সরকার ঘোষিত, সরকার যে ঘোষণা দিয়েছে দুই লাখ পাঁচ লাখ লোক নেবে মালয়েশিয়াতে। দুবাই সরকার কিন্তু দুই হাজার আট সালের দিকে ঘোষণা দিছিল, দুই হাজার আট সালের দিকে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক গেছে, বিভিন্ন দেশের লোক গেছে কিন্তু দুই হাজার আট সালের দিকে। তখন কিন্তু বড় বড় উঁচা উঁচা বিল্ডিং তৈরি হতো দুবাইতে। এখন কিন্তু ওই সিস্টেমটা নাই। দুবাই সরকার যে ঘোষণা দিবে যে বাংলাদেশ থেকে অমুক দেশ থেকে দুই লাখ লোক নেবে, অমুক দেশ থেকে দুই লাখ লোক নেবে, এই সিস্টেমটা কিন্তু এখন নাই। এখন যারা কোম্পানি খুলতেছে, আপনিও যদি যায় দুবাইতে একটি কোম্পানি খুলেন, কোম্পানির আন্ডারে কিন্তু কিছু লোক লাগবে। এই লোকগুলো কিন্তু বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয়। আর ভিউয়ার্স, যারা এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে জানেন না, এমপ্লয়মেন্ট ভিসাটা আসলে কি এই বিষয়ে জানেন না, তাদের উদ্দেশ্যে কিছু কথা। ধরুন আপনি বাংলাদেশ থেকে দুবাইতে গেলেন একটি বিজনেস স্টার্ট করার জন্য, সেটা আপনি বড় লাইসেন্স করুন, এলএনসি লাইসেন্স করুন বা নর্মাল যে লাইসেন্সটা আছে ওই লাইসেন্সই করুন না কেন, তো ওই লাইসেন্সের আন্ডারে কিন্তু আপনার অবশ্যই যে কোম্পানি লাইসেন্সের আন্ডারে কিন্তু কোম্পানি খুলতে হয় বা বিভিন্ন বিজনেস করতে হয়। ওই কোম্পানিতে আপনি ধরুন দশজন লোক লাগুক বা বিশ জন লোক লাগুক, এই লোকগুলো কিন্তু আপনি বিভিন্ন দেশ থেকে আনাতে হবে। আপনি বাংলাদেশ থেকে নেন বা ইন্ডিয়া থেকে নেন, তো এই লোকগুলো যারা নিয়ে যায় দুবাইতে যারা আছে কোম্পানি খুলেছে, তারা কিন্তু এই এমপ্লয়মেন্ট ভাবে বিভিন্ন দেশ থেকে নিয়ে যায় লোক। তো এই লোকগুলো নিয়ে যাওয়ায় কিন্তু যারা নিয়ে যায় এগুলা কিন্তু এমপ্লয়মেন্ট ভিসাতে নিয়ে যায়। আর এই ভিসাটা কিন্তু ওয়ার্ক পারমিটের যে ভিসাটা হয়, ওয়ার্ক পারমিটের ভিসার কিন্তু সেম সেমই। ওয়ার্ক পারমিট ভিসা এটা সরকারিভাবে নেয়, আর যেটা এমপ্লয়মেন্ট ভিসা সেটা হলো বিভিন্ন কোম্পানিতে লোক নেয়, কোম্পানির আন্ডারে যে লোকগুলো লাগে এই লোকগুলো দুই মাসের ভিসাতে নেয়। কিন্তু কোম্পানিতে যে লোকগুলো যায় বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে, এরা কিন্তু দুই বছরের মেয়াদে যায়। আর যে এগ্রিমেন্টটা আছে কোম্পানিতে, একটি কন্ট্রাক্ট পেপার আছে, এই পেপারে সাইন করে কিন্তু সেই কোম্পানিতে যাইতে হয়। তো এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে যারা জানেন না হয়তো জানছেন যে এমপ্লয়মেন্ট ভিসাটা আসলে কি। তো যে ভাইয়া কমেন্ট করছিলেন অনেক ভালো একটি কমেন্ট করছেন ওই ভাইয়া। আর ভিউয়ার্স, অনেকেই বলতে পারেন এমপ্লয়মেন্ট ভিসায় যে কোনো ক্যাটাগরি কাজে যাওয়া যাবে কিনা। এমপ্লয়মেন্ট ভিসা যদি আপনি যাইতে চান যে কোনো ক্যাটাগরি কাজে আপনি যাইতে পারবেন। এমপ্লয়মেন্ট ভিসা যারা যেসব কোম্পানিগুলো দিচ্ছে ওইসব কোম্পানিতে আপনি বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে ঢাকার এরিয়াতে যারা আছে, ঢাকার এরিয়ার থেকে কিন্তু বিভিন্ন এজেন্সিরা, ফার্নেক কোম্পানি সম্পর্কে অনেকে হয়তো জানেন, ফার্নেক কোম্পানিতে কিন্তু বিভিন্ন এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে যেতে হয়। তারা কিন্তু ডাইরেক্ট কোম্পানি থেকে বেশি ভিসা দেয় না, তারা দ্বিতীয় ক্যাটাগরি বা তৃতীয় ক্যাটাগরি শ্রেণীর লোক দিয়ে কিন্তু ভিসাটা দেয়। ডাইরেক্ট কোম্পানি থেকে কারোর মাধ্যমে কিন্তু ভিসা দেয় না, বিভিন্ন এজেন্টের এজেন্সির মাধ্যমে কিন্তু আপনাকে যাইতে হবে। এজেন্সির সাথে যোগাযোগ করে আপনি যাইতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসছে। যে ভাইয়াটা কমেন্ট করছিল অনেক ভালো একটি কমেন্ট করছে এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে, যে বিষয়টা আলোচনা করলাম আপনাদের মাঝে। তো আপনারা সকলেই ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, আমি কমেন্টের উপরে ভিডিও তৈরি করার চেষ্টা করব যাতে করে আপনাদের আপনারও উপকারে আসে, অন্য আরেকজনেরও উপকারে আসে। তো সবাই ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আর এই এমপ্লয়মেন্ট ভিসা সম্পর্কে যদি আপনার আরো কিছু জানার থাকে এই ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন। আমি আপনার কমেন্টের উপরে দরকার হয় আরেকটি ভিডিও তৈরি করার চেষ্টা করব যে বিষয়টা আপনি জানতে চাচ্ছেন আরো এমপ্লয়মেন্ট বিষয় সম্পর্কে। তো ভিউয়ার্স, চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওতে এখনো লাইক করেননি ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। আর ভিডিও দেখার প্রথম থেকেই লাইক প্রথম থেকেই লাইক দেওয়ার চেষ্টা করবেন। একটি লাইক দেওয়ার কারণে কিন্তু ভিডিও তৈরি করতে আরো ভালো লাগে। তো আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।